আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি আপনাদের জানাবো হচ্ছে ১৫ই আগস্ট সকালে আমরা যখন এয়ারপোর্টে আসলাম, কাস্টমস পার হতে যাওয়ার সময় আমাদের সাথে কি প্রবলেম হলো বা কি জিনিসের ফেস করলাম আমরা, সেই জিনিসটা আমি আপনাদেরকে জানাবো। তো কাস্টমস ফেস করে আমরা ফার্স্টে চলে এসেছি এমটিভির স্কাই লাউঞ্জ, এমটিভির লাউঞ্জে। কিন্তু এমটিভির লাউঞ্জটা আসলে অত একটা ওই রকম একটা ভালো না, কিন্তু এমটিভি থেকে আমরা মিট অ্যান্ড গ্রিট ফেসিলিটি নিয়েছিলাম, এই ফেসিলিটিটা খুবই ভালো ছিল এমটিভির। কিন্তু এমটিভির লাউঞ্জটা আসলে অতটা একটা ওই রকম ভালো মানের না, যেরকম আমরা ইবিএল স্কাই লাউঞ্জে এক্সপেক্ট করি বা ইবিএল স্কাই লাউঞ্জ থেকে আমরা পেয়ে থাকি। তো আমরা এমটিভির স্কাই লাউঞ্জ ব্যবহার করে ওইরকম একটা দেখে আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি, তাই আমরা ইবিএলের স্কাই লাউঞ্জে চলে আসি। ইবিএলের স্কাই লাউঞ্জে চলে আসার পরে রাইম খুবই দুষ্টুমিতে মগ্ন ছিল, কারণ আমরা একটা টেনশনে ছিলাম যে আমার ওয়াইফ আমাকে কালো ড্রেস পরার জন্য না করেছিল, কিন্তু তারপরেও আমি কালো ড্রেস পরেছিলাম, কারণ ১৫ই আগস্ট একটা চিন্তা ছিল যে ১৫ই আগস্টের কালো ড্রেস নিয়ে কোনো আক্ষেপ হবে কি না। কিন্তু আসলে আমার কালো ড্রেসের সাথে ১৫ই আগস্টের কোনো সম্পর্কই ছিল না। এটা আমার একটা ফেভারিট ড্রেস, আমি সবসময় কালোটা আমার পছন্দ হয়, সাদা কালো এই দুটা কালারই আমার খুবই পছন্দের কালার, তো এই জন্য আমি এটা পরে এসেছি। তো আমরা এটা নিয়ে একটা টেনশনে ছিলাম, কিন্তু আমরা ওই টেনশন দূর করে আমরা জানিয়ে দিব যে আসলে আমাদের ইমিগ্রেশনে কি হয়েছিল সেই ঘটনাটা বলবো। তো আমরা ইমিগ্রেশন পার হয়ে যখন আমরা ইবিএল স্কাই লাউঞ্জে আসি, রাইম খুবই দুষ্টুমি করে, খুবই দুষ্টুমি। রাইমের এই দুষ্টুমির মানে সহ্য করে আমরা ইবিএল স্কাই লাউঞ্জের পর্ব আমরা যখন চুকালাম, ইবিএল স্কাই লাউঞ্জের পর্ব আমরা শেষ করে আমরা বিমানের দিকে আগাই। তো ওই বিমানে যাওয়ার সময় রাইম অনেক দুষ্টুমি করে, রাইম এক্সাইটেড ছিল। রাইমের জীবনে প্রথম সামনে থেকে এত কাছ থেকে বিমান দেখেছে, ও বিমানের প্রতি ওর এমনি আগ্রহ, তার মধ্যে ও এটা দেখার পরে সামনে থেকে ও আরও খুব এক্সাইটেড হয়ে যায়। তো যাই হোক, ওই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো রাইমের দুষ্টুমির। তো আমরা বিমানে ওঠার পরে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা বিমানের মধ্যে Bangladesh বিমান একেবারে জাস্ট টাইমে, আমি আমার জীবনে এইরকম জাস্ট টাইমে কখনও Bangladesh বিমানকে দেখিনি ফ্লাই করতে, টেক অফ করতে। একেবারে জাস্ট টাইমে বিমান টেক অফ করেছে এবং খুব সুন্দর ফ্লাইট ছিল, খুব সুন্দরভাবে আমরা আপ্যায়িত হয়েছি বিমানের ভিতরে এবং একেবারে এক্সাক্ট জাস্ট টাইমে আমরা Bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্টে ল্যান্ড করেছি। কোনো প্রকারের ঝুঁকি ঝামেলা ছাড়া সুন্দরভাবে ল্যান্ড করেছি এবং ওয়েদারও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। Bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্টে ল্যান্ড করার পরে আমরা কাস্টমসের দিকে যাই।
তো যাই হোক, আমাদের Bangladesh এয়ারপোর্টে আমাদের যেটা হয়েছিল কাস্টমসে, আমরা Bangladesh এয়ারপোর্টে কাস্টমসে যাওয়ার পরে কাস্টমস অফিসার আমাকে জিজ্ঞেস করলেন আপনি কোথায় জব করেন? তো আমি বললাম আমার কোম্পানির নাম বললাম। কোম্পানির নাম বলার সাথে সাথে আর একটা প্রশ্ন করেনি কাস্টমস অফিসার, আমাকে জিজ্ঞেস করলো ওনারা কি আপনার সাথে আপনার ফ্যামিলি? তো আমি বললাম জি, এই বাচ্চা আমার ওয়াইফ। তখন ওদেরও আর কোনো কোশ্চেন করেনি। আমাদের 1 মিনিট থেকে 1.5 মিনিটের মধ্যে আমাদের কাস্টমস অফিসার আমাদেরকে কাস্টমস কমপ্লিট করে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে আমরা সুন্দর মতন আমরা চলে আসি স্কাই লাউঞ্জ হয়ে আমরা বিমানে উঠি। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্লাইটটা খুব সুন্দর ছিল এবং জাস্ট টাইমে টেক অফ হয়েছে, জাস্ট টাইমে ল্যান্ডিং হয়েছে। আমরা ওই টেক অফ ল্যান্ডিংয়ের ভিডিওগুলো আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব এবং আরও কিছু মুহূর্ত শেয়ার করব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য।